الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, এইমাত্র যে বিশেষ আয়াতটি আমি তেলাওয়াত করেছি, আলহামদুলিল্লাহ আমরা সবাই এটার সাথে মোটামুটি সবাই পরিচিত, অর্থাৎ যেটাকে আয়াতুল কুরসি বলা হয়। তো উক্ত আয়াতটি হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, অর্থাৎ সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত। এবং ওই উক্ত আয়াতটিকে পবিত্র কোরআনুল কারীমের সর্বশ্রেষ্ঠ আয়াত বলা হয়। আসলে এই আয়াতুল কুরসির ফজিলত, মাহাত্ম্য আসলে এগুলো আমার মতো একজন অধম বান্দার কখনোই বলে শেষ করা সম্ভব না। এটার ফজিলত এতটাই বেশি, এতটাই গুরুত্বপূর্ণ এই আয়াতটি। তো আমার অসংখ্য মুসলিম ভাই বোনেরা রয়েছেন যারা বিশেষ করে আয়াতুল কুরসিটা এখনও পর্যন্ত মুখস্থ করতে পারেননি, বাট তাদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা যে যদি আয়াতুল কুরসিটা খুব সহজভাবে মুখস্থ করতে পারতাম তাহলে কতই না ভালো হতো। তো আমার ওই সকল মুসলিম ভাই বোনদের উদ্দেশ্যে মূলত অত্যন্ত সহজভাবে এবং সুর দিয়ে, আমার নিজস্ব সুর দিয়ে আয়াতুল কুরসিটা তেলাওয়াত করা হলো, যাতে করে আপনারা খুব সহজে মুখস্থ করতে পারেন। আর সবচেয়ে বড় কথা কি, এই আয়াতুল কুরসিটার ফজিলত আসলে আমরা কখনোই বলে শেষ করতে পারবো না। আমি একটু সংক্ষিপ্ত আকারে বলছি, বিশেষ করে যে আমরা হয়তো অনেক মুসলিমরাই জানি না যে আমরা যখন সালাত আদায় করি, আমরা ইচ্ছে করলে যে সূরাতুল ফাতিহার পর আমরা এই আয়াতুল কুরসি দিয়েও আমরা সালাত আদায় করতে পারি, এবং সেই সালাতটা হবে নিঃসন্দেহে উত্তম একটি সালাত।
হ্যাঁ, সেই ক্ষেত্রে হয়তো অনেকে আমাকে বলতে পারেন যে আয়াতুল কুরসিটা তো মাত্র একটা মাত্র আয়াত, তো আমরা সালাতের ক্ষেত্রে মিনিমাম তিনটা আয়াত ইউজ করি, তো সেই ক্ষেত্রে এই একটি আয়াত দিয়ে সালাত করলে কি আদৌ সালাত হবে কিনা? হ্যাঁ ভাই, ইনশাআল্লাহ হবে। তার কারণটা হচ্ছে বড় বড় যারা আলেমগণ এবং মুহাদ্দিসগণ তাদের ভাষ্য মতে, এবং তারাও একই মত প্রকাশ করেছেন যে যেহেতু আয়াতুল কুরসিটা যদিও একটি আয়াত, কিন্তু আয়াতটা হচ্ছে বৃহত্তর আয়াত, অত্যন্ত অনেক বড় একটি আয়াত, যার জন্য এই একটি আয়াত দিয়ে ইচ্ছে করলে সালাত আদায় করা যাবে এবং সেই সালাতটা হবে উত্তম সালাত। কেন উত্তম হবে তার একটু ছোট্ট বর্ণনা দিচ্ছি। কারণ আমরা জানি যে আয়াতুল কুরসি হচ্ছে সেই আয়াত যেটা প্রত্যেক ফরজ নামাজের পর যদি কোনো ব্যক্তি আয়াতুল কুরসি তেলাওয়াত করে, তাহলে উক্ত ব্যক্তির মৃত্যু ব্যতীত আর কোনো প্রতিবন্ধকতা থাকে না উক্ত ব্যক্তির জান্নাতে প্রবেশের ক্ষেত্রে। সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পারছেন এই আয়াতটা আসলে গুরুত্ব কতটুকু। তাছাড়া এই আয়াতুল কুরসিটা আসলে এমনভাবে সাজানো হয়েছে, উক্ত আয়াতটিতে মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং ওনার পরিচয় এবং ওনার মাহাত্ম্য, ওনার বরত্ব, ওনার ক্ষমতা সব কিছুই কি ওটার মধ্যে সম্মিলিতভাবে একটি আয়াত, এটা পরিপূর্ণ একটি আয়াত, যার জন্য পবিত্র কোরআন কারীমের সর্বশ্রেষ্ঠ আয়াত এটাকে বলা হয়েছে। এবং সেই শ্রেষ্ঠ আয়াত দিয়ে আপনি সালাত আদায় করতেছেন। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখুন তাহলে সেই সালাতটা আপনার জন্য কতটা উত্তম হবে। আমি অবশ্য প্রায় সময় আয়াতুল কুরসিটা দিয়েই সালাত আদায় করি সূরা ফাতিহার সাথে সংযুক্ত করে, এবং অন্য অন্য যে রাকাতগুলো রয়েছে সেক্ষেত্রে হয়তো দেখা গেছে অন্যান্য যে গুরুত্বপূর্ণ যে সকল সূরা হোক বা আয়াত হোক, আমি সেগুলোকে ইন্ডিকেট করি সবচেয়ে বেশি, যেখানে মহান আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য প্রশংসা রয়েছে, ওনার পরিচয় রয়েছে, ওনার বরত্ব ক্ষমতা সম্পর্কে অনেক প্রশংসা রয়েছে। ওই সকল আয়াতগুলো, ওই সকল সূরাগুলো আমি সবচেয়ে বেশি ইন্ডিকেট করি, বা যেখানে জাহান্নামের ভয়াবহতা রয়েছে, জান্নাতের সুসংবাদ রয়েছে, ওই সকল আয়াতগুলো এবং সূরাগুলোকে আমি ইন্ডিকেট করি আমার নামাজের ক্ষেত্রে, যাতে করে নামাজের মনোযোগ বৃদ্ধি হয় এবং সবচেয়ে বড় কথা হয় আমার নামাজের জন্য একটা খুব সুন্দর একটা ইবাদত হয়, যেখানে আল্লাহর অসংখ্য প্রশংসা রয়েছে আমার সালাতরত অবস্থা। এই হচ্ছে মূল বিষয়টা। তো যাই হোক, যার জন্য আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে এই আয়াতুল কুরসিটা এতটাই এটার গুরুত্বপূর্ণ ফজিলত, যেটা আসলে বলে শেষ করা যাবে না। তাছাড়া আমি এটাও জানি যে আপনার যদি আয়াতুল কুরসি পড়ে নিজের নিজের শরীরকে কমপ্লিটলিভাবে বহন করা যায়, যাতে করে কোনো রকম বদজিন বা অন্যরকম খারাপ কোনো কিছু যে দৃষ্টি বা ক্ষতিকারক যে সকল আমাদের আশেপাশে যে সকল জিন রয়েছে, খারাপ জিন রয়েছে, তাদের প্রভাব থেকে আমরা মুক্ত হতে পারি এই আয়াতুল কুরসিটা। এই আয়াতুল কুরসিটা এতটাই গুরুত্বপূর্ণ। তো যাই হোক, মূলত আপনারা আমার নিজস্ব সুরে সূরা আয়াতুল কুরসি তেলাওয়াতটি শুনলেন, আর চেষ্টা করবেন ইনশাআল্লাহ খুব সহজে এটা মুখস্থ করে নিতে। আর চেষ্টা করবেন অবশ্যই যে নামাজ যে সালাতরত অবস্থায় যেন সূরা ফাতিহার সাথে যদি আয়াতুল কুরসিটা সংযুক্ত করে পড়া হয় তাহলে সবচেয়ে ভালো। আর যদি সেটা সুর দিয়ে পড়েন তাহলে তো আরও ভালো, তাহলে দেখা গেছে কি নামাজের প্রতি অ্যাট্রাকশন থাকবে, শয়তান বিতাড়িত ইবলিশ সহজে আপনাকে সহজেই কী করবে, ওয়াসওয়াসা দিতে পারবে না, দুনিয়াবি যে সকল চিন্তা ধারণা সেগুলো আপনাকে প্রবেশ করতে পারবে না, যদি সুর দিয়ে তেলাওয়াত করেন আর কি, সবচেয়ে ভালো হয়। বিশেষ করে তাহাজ্জুদের যে সালাতগুলো, সেই সালাতগুলো তো অবশ্যই ইনশাআল্লাহ চেষ্টা করবেন যে প্রত্যেকটা সূরা এবং কেরাত আয়াত এগুলো যেন সুর দিয়ে তেলাওয়াত করা যায়, যাতে করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাথে একাত্মতা আপনার একাকার হয়ে যেতে পারেন, সোজা কথা। এমনভাবে সালাত আদায় করতে হবে। আর যখনই আয়াতগুলো তেলাওয়াত করবেন, সূরাগুলো তেলাওয়াত করবেন, চেষ্টা করবেন এগুলো অনুবাদগুলো জানার জন্য, এক। আর সবচেয়ে বড় কথা, যতটা দরদ দিয়ে তেলাওয়াত করা যায়, যতটা বিনয়ের সাথে, যতটা ভালোবেসে, যতটা সোজা কথা আপনি কী বলবেন আবেগ ভালোবাসা এগুলো যতটা ঢেলে দেওয়া যায় সোজা কথা এই সূরা বা আয়াতগুলোর মধ্যে, তাহলে আপনি ততটাই কি মহান আল্লাহ রাব্বুল আলামিনের খুব কি বলবেন নিজেকে ওনার সাথে একাকার করে নিতে পারবেন। এটা সবচেয়ে বড় কথা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ আবারও এমন কোনো সূরা বা আয়াত নিয়ে আপনাদের সামনে হাজির হব পরবর্তীতে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ।
পড়ো তোমার প্রভুর নামে আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।